ব্রাত্য বসু একাডেমির কর্তা, তিনি পুরস্কার দিচ্ছেন, আবার তিনি পুরস্কারটা নিয়ে মোসাহেবি করছেন।
হুম।
মমতা ব্যানার্জি যদি অনুপস্থিত থাকতো, কেউ তার হয়ে নিত, তাহলে একটা কথা ছিল। তো এইরকম মোসাহেবদের কথা আপনারা তো বুঝতেই পারেন। তো মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করতে হবে। যদি এরকম কথা না বলেন তাহলে উনি মন্ত্রী থাকবেন না। দেখুন, বেটিং মানে জুয়া, জুয়া আমাদের দেশের আইন অনুসারে অপরাধ।
হুম। তাহলে এতদিন
তো তার প্রচার যদি কেউ করে তাহলে সে অপরাধ করছে, এবং তার জন্য যেসব টাকা নিচ্ছে সেটা অপরাধের টাকা। অতএব ED তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেই পারে। তারা যে এতদিনও এসব অপরাধ করার পর বাইরে আছেন, এটাই আশ্চর্য। মুখ্যমন্ত্রী তো যখন দরকার হয় বলেন আমি সবকিছু আমার কাছে খবর থাকে, আর যখন সুবিধা হয় তখন বলেন আমি কিছুই জানতাম না।
হুম। ধন্যবাদ।
মামলায় যদি জামিন হয় তার অর্থ এই নয় যে সে মামলা থেকে তিনি ছাড়া পেয়ে গেলেন।
রূপসী মামলায় একেবারে 90,000 টাকার যে বন্ড ছিল সেইখানে দাঁড়িয়ে তার একেবারে জামিন, জেল মুক্তিও হয়ে যাবে। তার একটা মামলা যদি হয়ে যায়, প্রসেসটা কমপ্লিট হয়ে যায়, তাহলে তার জেল মুক্তিও হয়ে যাবে। তাহলে বিচার ব্যবস্থা
কোনো মামলায় যদি জামিন হয় তার অর্থ এই নয় যে সে মামলা থেকে তিনি ছাড়া পেয়ে গেলেন। যখন বিচার হবে তাকে কোর্টে আসতে হবে এবং তাকে যদি দোষী পাওয়া যায় সাজাও ভোগ করতে হবে।
হুম। তো সেই জায়গায় দাঁড়িয়ে পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক সবাই একে একে যদি জামিন পেতে থাকে, তাহলে বিচার ব্যবস্থা কি কোথাও আক্রান্ত? তাহলে
বিচার যদি তাড়াতাড়ি শুরু না করা যায় তাহলে আমাদের দেশে যে বিচার নীতি আছে তাতে অপরাধীকে জামিন দিয়ে দেওয়া হয়,
হুম। হুম। হুম।
খুব বেশি দিন আটকে রাখা হয় না। পার্থ চ্যাটার্জির ক্ষেত্রে তো অনেক দিন ধরে আছে, 2 বছরেরও বেশি সময় ধরে আছে।
হুম।
কোনো এক জুলাই তিনি গ্রেপ্তার হয়েছিলেন, 3 বছরও হয়ে যেতে পারে আপনি হিসাব করে দেখুন। তো এতদিন পরে জামিন পাচ্ছেন, কিন্তু কেস থেকে ছাড়া পাচ্ছেন না।
কিন্তু তিনি তো কিন্তু এতদিন তো শোনা যাচ্ছিল তিনি নাকি একটা প্রাইভেট হসপিটালে ঘা ঢাকা দিয়ে অসুস্থ ছিলেন, ভর্তি ছিলেন আর এম কর।
সেটা দেখুন প্রশাসনের অসততা।
হুম।
আমাদের এখানে যারা প্রভাবশালী লোক, ওই হাজতে থাকলে প্রশাসনকে অপব্যবহার করে হাসপাতালে চলে যান, সেখানে সুযোগ সুবিধাটা ভোগ করে, শুধু হাজতে থাকে না।
হুম। হুম।
এর আগে আপনারা দেখেছেন যখনই কোনো তদন্তকারী সংস্থা ডাকতো, ওই পার্থ চ্যাটার্জি বলুন, অনুব্রত মণ্ডল বলুন বা কালীঘাটের কাকু বলুন, তারা এসে পিজি হাসপাতালে তাড়াতাড়ি ভর্তিও হয়ে যেতেন, শুয়ে পড়তেন, তাদের অসুখ, কঠিন অসুখ হয়েছে। পার্থ চ্যাটার্জির ক্ষেত্রে যেটা হলো, দেখুন, তাকে আইসিইউতে ভর্তি করতে হয়েছিল, কিন্তু তারপরে যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা থেকে গ্রেপ্তার করলো, তারপরে এতদিন তিনি মরে যাননি, বেঁচে আছে।
ব্রাত্য বসু বলছেন যে আমাদের অভিভাবিকা ছিলেন বলে এই পরীক্ষাটা এতটা সুষ্ঠুভাবে হলো, নির্ভুলভাবে হলো। আচ্ছা, যখন 2016 সালে পরীক্ষা হয়েছিল তখন কি অভিভাবিকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন না? ব্রাত্য বসু বলতে কি চাইলেন?
পার্থ বসু মশাই করছে যাতে ওনার মন্ত্রীপদটা খোয়া না যায়, এবং তার জন্যেই ওনাকে যেমন আলাপনের স্ত্রীকে কলকাতা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর করা হয়েছিল ওনাকে সাম্মানিক ডিলিট দেওয়ার জন্যে, তাহলে পার্থকে বাংলা একাডেমিতে নিয়ে আসা হয়েছিল মমতা ব্যানার্জিকে পুরস্কার দেওয়ার জন্য। এখন পুরস্কার বিতরণের অনুষ্ঠান যদি দেখেন, মমতা ব্যানার্জি সেখানে উপস্থিত আছে, ব্রাত্য বসু একাডেমির কর্তা, তিনি পুরস্কার দিচ্ছে, আবার তিনি পুরস্কারটা নিয়ে মশাই করছে। মমতা ব্যানার্জি যদি অনুপস্থিত থাকতো, কেউ তার হয়ে নিত, তাহলে একটা কথা ছিল। তো এইরকম মশাইদের কথা আপনারা তো বুঝতেই পারেন। তো মমতা ব্যানার্জিকে সন্তুষ্ট করতে হবে, যদি এরকম কথা না বলেন তাহলে উনি মন্ত্রী থাকবেন না।
শেষ একটাই প্রশ্ন, মিমি চক্রবর্তী গতকালকে একেবারে টানা 8 থেকে 9 ঘন্টা ম্যারাথন জিজ্ঞাসাবাদ করেছে ED তাকে। আজকে অঙ্কুশ হাজরা নিষিদ্ধ যে বেটিং অ্যাপ রয়েছে সেই বেটিং অ্যাপ বিজ্ঞাপন প্রচারের জন্য কি বলবেন?
দেখুন, বেটিং মানে জুয়া, জুয়া আমাদের দেশের আইন অনুসারে অপরাধ।
তাহলে এতদিন
তো তার প্রচার যদি কেউ করে তাহলে সে অপরাধ করছে, এবং তার জন্য যেসব টাকা নিচ্ছে সেটা অপরাধের টাকা। অতএব ED তাদেরকে জিজ্ঞাসাবাদ করতেই পারে। তারা যে এতদিনও এসব অপরাধ করার পর বাইরে আছেন, এটাই আশ্চর্যের বিষয়।
মুখ্যমন্ত্রী কিছু জানতেন না? তিনি তো অনেক কিছুই, অনেক বিষয়ই জানেন না।
মুখ্যমন্ত্রী তো যখন দরকার হয় বলেন আমি সবকিছু আমার কাছে খবর থাকে, আর যখন সুবিধা হয় তখন বলেন আমি কিছুই জানতাম না।